হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে জিকে ক্লাসে পঁচিশটা ইম্পর্টেন্ট এমসিকিউ জিকে নিয়ে আলোচনা করবো, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষায় কমন আসবে। আর যারা নতুন দর্শক আছে বলে রাখি, প্রত্যেক দিন রাত নটায় আমাদের ফেসবুক পেজে gk class আসে, তাই নতুন দর্শক হলে অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করবে। যারা ইউটিউব থেকে দেখছো, প্রত্যেক দিন সকাল দশটায় আমাদের ইউটিউব চ্যানেলে gk class আসে, অবশ্যই ইউটিউব থেকে দেখলে ইউটিউবটাকে সাবস্ক্রাইব করবে আর ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবে। পরবর্তীকালে এই সমস্ত ক্লাসের পিডিএফ তোমরা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। চলো আজকে ফার্স্ট কোশ্চেন, কেন্দ্র সরকার হয়ে কোন কেন্দ্রীয় সংস্থা মুদ্রা নোট জারি করেন? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হবে ভারতীয় রিজার্ভ ব্যাংক, মানে তোমাদের আরবিআই। এক্ষেত্রে তোমাদের কিছু পয়েন্ট মনে রাখতে হবে। আরবিআই, যার ফুল ফর্ম হচ্ছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া, যেটা প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁয়ত্রিশ সালে এবং এটি জাতীয়করণ হয় উনিশশো উনপঞ্চাশ সালে। চলো নেক্সট, বলে রাখি তোমরা যারা আপকামিং ডাব্লিউপি কনস্টেবলের জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমাদের জন্য আমরা দশটা প্র্যাকটিস সেট রেডি করেছি, যার দাম হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ টাকা। আর যারা কেপি কনস্টেবলের এক্সাম দেবে তাদের জন্য আমরা কুড়িটা প্র্যাকটিস সেট রেডি করেছি, যার দাম হচ্ছে নিরানব্বই টাকা। আর তোমরা যাতে সমস্ত সরকারি চাকরির পরীক্ষায় জিকে সাজেশান পাও, তোমাদের জন্য আমরা পাঁচ হাজার পাঁচশো এমসিকিউর একটা জিকে পিডিএফ রেডি করেছি, যেখানে দাম হচ্ছে মাত্র নিরানব্বই টাকা। এই সমস্ত পিডিএফ থেকে তোমরা প্রচুর প্রচুর কমন পাবে। অবশ্যই যারা বাই করতে চাও তারা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছ eight zero one seven one nine double zero six four, এই হোয়াটসঅ্যাপে মেসেজ করো। যে পিডিএফটা তোমার লাগবে সেই পিডিএফের নাম করে তোমরা এই হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, সেখানে পেমেন্ট লিঙ্ক দেবো, পেমেন্ট করে স্ক্রিনশট দিয়ে সাথে সাথে আমরা পিডিএফ তোমাদের সেন্ড করে দেবো। দেরি না করে তাড়াতাড়ি অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করো। চলো নেক্সট কোশ্চেন, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি সংস্কৃত মহাভারতের সাথে সম্পর্কিত? এই ক্ষেত্রে যেটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, মানে তোমাদের শান্তি পর্ব হবে এক্ষেত্রে সঠিক উত্তর। এখানে তোমাদের এ বিটা একটু মিস্টেক আছে, মানে শান্তি পর্ব, মানে এক্ষেত্রে সঠিক উত্তর শান্তি পর্ব। নেক্সট, তা তামার সালফেট রং কি? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান বি, মানে নীল হবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতের অ্যাসোসিয়েশন গঠন হয় কোনটি দ্বারা? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে অপশান এ, মৌলিক অধিকার দ্বারা ভারতীয় অ্যাসোসিয়েশন কিন্তু গঠন হলো। নেক্সট, পার্সি নতুন পার্সিতে নতুন বছর কি নামে পরিচিত? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হয়েছে অপশান বি, নাভরোজ হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, নিচের কে সব থেকে বেশিবার ভারতে ইউনিয়ন বাজেট পেশ করেছে? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি, মানে মোরারজি দেশাই হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, নিম্নোক্ত কোন দেশে প্রথম দক্ষিণ এশিয়া গেম অনুষ্ঠিত হয়েছিল? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে তোমাদের সঠিক উত্তর অপশান এ, নেপাল হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। উনিশশো চুরাশি সালে নেপালের কাঠমান্ডুতে প্রথম দক্ষিণ এশিয়া গেমস আয়োজন করা হয়েছিল। কত সাল, এই সালটাও কিন্তু মনে রাখবে, কারণ ঘুরিয়ে ফিরে কোশ্চেন এসেই যায়। নেক্সট কোশ্চেন, লোহায় মরিচা পড়ার জন্য কোন অবস্থাটি জরুরি? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে অপশান ডি, মানে ওটুর উপস্থিতিতে কিন্তু লোহায় মরিচা পড়ে। নেক্সট, কেরালা উপকূল কী নামে পরিচিত? এই ক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশানে মালাবার উপকূল হবে সঠিক উত্তর। তার সাথে মনে রাখতে হবে উড়িষ্যা উপকূল হচ্ছে উৎকল উপকূল, আর গোয়া উপকূল হচ্ছে কঙ্কন উপকূল, আর তামিলনাড়ু উপকূলকে কিন্তু করমণ্ডল উপকূল বলে। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ। নেক্সট, কে প্রাদেশিক সংবিধান সমিতির মুখ্য দায়িত্বে ছিলেন? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে অপশান বি, মানে সর্দার বল্লভভাই প্যাটেল হবে সঠিক উত্তর। তার সাথে মনে রাখতে হবে ডাফরিন কমিটি হচ্ছে B R Ambedkar, union power committee হচ্ছে জওহরলাল নেহেরু, ইউনিয়ন কনস্টিটিউশন কমিটির হচ্ছে জওহরলাল নেহেরু। এগুলো কিন্তু মনে রাখবে, ঘুরিয়ে ফিরিয়ে আসতেই পারে কোশ্চেন। নেক্সট, অ্যানথ্রাক্স কিসের দ্বারা সৃষ্ট? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের অপশান বি, ছত্রাকের দ্বারা সৃষ্ট হচ্ছে অ্যানথ্রাক্স। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি সংস্কৃতি মহাভারতের সঙ্গে সম্পর্কিত? এটা রিপিটেড কোশ্চেন হয়ে গেছে, এক্ষেত্রে মানে শান্তি পর্ব হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, হাইপোথ্যালামাস মানবদেহের কোন অঙ্গের অংশ? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর তোমাদের হবে অপশান এ, মানে মস্তিষ্ক হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত ভারতীয়দের মধ্যে কে নোবেল পুরস্কার পাননি? পাননি বলেছে লাস্টে। এক্ষেত্রে সঠিক উত্তর তোমাদের হয়ে যাবে অপশান ডি, মানে এপিজে আব্দুল কালাম হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, তিম্ব ত্রিম্বকেশ্বরে কোন নদীর উৎস? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশানে গোদাবরী হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ব্রিটিশ পার্লামেন্টে কোন আইন ইস্ট ইন্ডিয়া কোম্পানি ক্ষমতা ব্রিটিশ মুকুটে স্থানান্তরিত করে? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান সি, মানে ভারত সরকার আইন আঠেরোশো আটান্ন হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, তামার সালফেট রং কি? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি, মানে নীল হবে এক্ষেত্রে সঠিক উত্তর। এটাও সরি এক্ষেত্রে সঠিক উত্তর তোমাদের অপশান ডি, মানে লাল হবে এক্ষেত্রে সঠিক উত্তর। এটা ভিভিআই কিন্তু কোশ্চেন। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোনটি একটি ফেডারেল দেশ নয়? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, চীন হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। চলো নেক্সট কোশ্চেন, লোহার উপরে দস্তার প্রলেপ প্রক্রিয়াটি যা মরিচা থেকে লোহাকে রক্ষা করতে এক্ষেত্রে কি ব্যবহার করা হয়? লোহায় যে মরিচা পড়ে তার জন্য লোহার উপর কি দেওয়া হয়, যে প্রলেপ দেওয়া হয়, সেটা কি প্রক্রিয়া? সেটা হচ্ছে গ্যালভানাইজেশন প্রক্রিয়া হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, নিচের কোনটি উড়িষ্যার একটি ঐতিহ্যপূর্ণ চিত্র? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান বি, পট্রা চিত্র হবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। তার সাথে মনে রাখতে হবে মধুবনী হচ্ছে বিহারে, ওয়ারলি হচ্ছে মহারাষ্ট্রে, আর সাঁচি হচ্ছে উত্তরপ্রদেশে। নেক্সট, ভারত কবে প্রথম পারমাণবিক পরীক্ষা করে? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে একুশের ক্ষেত্রে অপশান বি, মানে উনিশশো চুয়াত্তর সাল হবে সঠিক উত্তর। তার সাথে মনে রাখতে হবে ডিআরডিও উনিশশো আটান্ন সালে প্রতিষ্ঠিত হয় আর ইসরো উনিশশো উনসত্তর সালে প্রতিষ্ঠিত হয়। নেক্সট, প্রতি এক ডিগ্রি দ্রাঘিমার জন্য সময়ের পার্থক্য কত? এক্ষেত্রে আগের একটা কোশ্চেন করিয়েছিলাম, সেখানে আমি রং অ্যান্সার দিয়েছিলাম, এখানে হবে অপশান সি, মানে চার মিনিট। প্রতি এক ডিগ্রি দ্রাঘিমায় সময়ের পার্থক্য হচ্ছে চার মিনিট। আগেতে আমি অ্যান্সার মিস্টেক হয়ে গেছিলো, চার সেকেন্ড বলেছিলাম, এটা কিন্তু হবে না, রং হবে। এক্ষেত্রে চার মিনিট হবে তোমাদের সঠিক উত্তর। আগের একটা ক্লাসটা কিন্তু মিস্টেক হয়ে গেছিলো, তাই আমি আরেকবার রিপিট করে দিচ্ছি। এক্ষেত্রে এক প্রতি এক ডিগ্রি দ্রাঘিমার সময়ের পার্থক্য চার মিনিট। নেক্সট, মানুষের চোয়াল কোন শ্রেণীর লিভার? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান সি, তৃতীয় শ্রেণীর লিভার হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, সর্বাপেক্ষা স্থিতিশীল ধাতু কোনটি? প্রত্যেকে জানো, এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, মানে সোনা হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, শুশুনিয়া ও বিহারীনাথ পাহাড় কোথায় অবস্থিত? এটা কিন্তু ম্যাক্সিমাম কমন আসে এই কোশ্চেনটা। এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, বাঁকুড়া হবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। আজকে তোমাদের পঁচিশটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। পঁচিশে তোমরা কত পেলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের সেফ স্কোর তোমাদের হচ্ছে আঠেরো প্লাস, ঠিক আছে। আজকের যে কোশ্চেনটা সেট করেছি, কোশ্চেনটা একটু টাইপিং মিস্টেক হয়ে গেছে, কারণ তাড়াহুড়োর মাধ্যমে আমি আজকের ক্লাসটা রেডি করেছি। কারণ এক তো কিছু সমস্যা ছিল মেডিকেল, তারপর হচ্ছে এই যে মাইক দিয়ে রেকর্ড করছি, মাইকটা খারাপ হয়ে গেছিলো, নতুন একটা মাইক অর্ডার করলাম, আজকে আসলো, তারপর ক্লাসটা রেকর্ড করছি, যার জন্য আগের দিন কিন্তু আমরা ক্লাস দিতে পারিনি, ক্লাস রেকর্ড করতে গিয়ে মাইকটা খারাপ হয়ে গেছিলো, তার জন্য একটু ম্যানেজ করে নেবে। কিছু কিছু টাইপিং মিস্টেক হয়তো আজকের ক্লাসে হয়ে গেছে, বাট চেষ্টা করবো নেক্সট টাইম থেকে কিন্তু পুরো একদম ধীর সুস্থে কিন্তু ক্লাস করানো। চলো আজকের ক্লাসটা এখানেই শেষ করে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সুস্থ থাকবে, ভালো থাকবে, জয় হিন্দ, বন্দে মাতরম।